নমস্কার, আবারও আমার গ্রামীণ হোমিও চ্যানেল পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। বন্ধুরা, আজকের যে বিশেষ রোগ সম্বন্ধে আলোচনা করব, যে বিষয় সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে কিডনির সমস্যা। হ্যাঁ বন্ধুরা, এই কিডনি আমাদের শরীরের মধ্যে খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। বলা যায় একটি অঙ্গ নয়, দুটি অঙ্গ, আমাদের বাম কিডনি এবং ডান কিডনি। অতএব বন্ধুরা, এই কিডনিকে সুস্থ রাখা আমাদের একটা নৈতিক দায়িত্ব। এই কিডনিকে সুস্থ কীভাবে রাখবেন এবং কোন কোন 5টি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার কিডনিটা সমস্যা হতে চলেছে, সেই 5টি লক্ষণগুলো কী কী এবং কোন কোন হোমিওপ্যাথি ঔষধ লক্ষণভিত্তিক আপনি ব্যবহার করে আপনার কিডনিকে সুস্থ রাখবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অতএব বন্ধুরা, ভিডিওটাকে টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না। যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাদের যদি রোগ ব্যাধি হয়ে থাকে, আপনার শেয়ার করা ভিডিওগুলো দেখে ওষুধগুলো কিনে খেয়ে তারা সুস্থ থাকতে পারবেন। তাহলে চলুন আজকের যে মূল বিষয়বস্তু, যে কোন 5টি বিশেষ লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার বিশেষ যে কিডনি নামক অঙ্গটি সমস্যা হতে চলেছে। তাহলে চলুন প্রথম কারণ হিসেবে আমরা যে আলোচনা করব, যেটা হচ্ছে 1 নম্বর কারণ, সেটা হচ্ছে অনিদ্রা। এবং অনিদ্রা রোগে কিন্তু বহু মানুষ ভুগে থাকেন। নানান চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাদের অনিদ্রা রোগ ভালো হয়ে যায়, আবার অনেকে অনিদ্রা রোগে বহুদিন যাবৎ ভুগতে থাকেন। কিন্তু যদি দেখা যায় আপনার কোনো কারণ ছাড়া হঠাৎ করে অনিদ্রা রোগটা এসে উপস্থিত হয়েছে, আপনি ঠিক করতে পারছেন না যে কেন আপনার অনিদ্রা রোগটা এসছে, আপনি উদ্বিগ্নে ভুগছেন, কোনো কারণ ছাড়া আপনার শরীরের মধ্যে অনিদ্রা রোগ ভীষণ প্রকৃতির আকার ধারণ করেছে, কোনোভাবেই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি এই অনিদ্রা রোগটাকে ভালো করতে পারছেন না, তাহলে এই হঠাৎ আক্রমণ যে অনিদ্রা রোগটা আপনার কিডনির সমস্যার কারণ হতে পারে। দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে কি প্রস্রাবের সমস্যা। যদি দেখেন যে রাত্রিকাল হলে আপনাকে বহুবার প্রস্রাব করতে যেতে হয়, আপনি প্রস্রাবে বেগ ধারণ করতে পারেন না, সাথে সাথে প্রস্রাবে জ্বালা যন্ত্রণা, প্রস্রাবে রক্ত যাওয়া, এইসব কারণগুলো আপনার কিডনির দ্বিতীয় কারণ হতে পারে। এবারে তৃতীয় যে বা 3 নম্বর যে কারণটা, সেটা হচ্ছে চর্মরোগের সমস্যা। বন্ধুরা, এই কিডনি আমাদের শরীর থেকে বজ্র পদার্থকে নিষ্কাশন করে, বাইরে বের করে দেয়। কিন্তু যদি টক্সিন নামক বজ্র পদার্থ বাইরে বেরোতে না পেরে শরীরের স্কিনটাকে বা চর্মগুলোকে শুষ্ক করে নেয়, যার ফলে স্কিনটা শুষ্ক হয়ে গিয়ে এক প্রকার চর্মরোগ সৃষ্টি হয়। সেই চর্মরোগ ঘায়ের মতো পরিণত হলে আর যদি না সারতে চায়, তাহলে আপনি বুঝবেন এটাও আপনার কিডনির তৃতীয় কারণ হিসেবে বর্ণিত হতে পারে। এবার চতুর্থ নম্বর বা 4 নম্বর যে কারণটা, সেটা হচ্ছে পা ফুলে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, যদি দেখেন যে হঠাৎ করে আপনার পা ফোলা রোগটা এসছে এবং পা ফোলা রোগটা কোনোভাবে আপনি ওষুধ সেবন করে কমাতে পারছেন না, এই পা ফুলে যাওয়ার লক্ষণটাও আপনার কিডনি ড্যামেজের বা কিডনি রোগের চতুর্থ নম্বর কারণ হতে পারে। পঞ্চম বা শেষ কারণ সেটা হচ্ছে জ্বর। বন্ধুরা, জ্বর প্রত্যেক মানুষের হয়ে থাকে। ঠান্ডাজনিত কারণে ঠান্ডা লেগে সর্দি কাশি হয়ে জ্বর অনেকের হতে পারে। বুকে কফ জমাজনিত কারণে জ্বর হতে পারে। নানান কারণে ম্যালেরিয়া, টাইফয়েড রোগে অনেকেই ভুগে থাকেন। কিন্তু যদি দেখেন আপনি বারবার জ্বরে আক্রান্ত হয়ে যাচ্ছেন, যে আপনার ম্যালেরিয়া নেই, টাইফয়েড নেই, তবুও জ্বর রোগ আপনাকে ছেড়ে যেতে চাইছে না, নানান ডাক্তার দেখিয়েও বারবার আপনি জ্বরে আক্রান্ত হয়ে যাচ্ছেন, কারণ কি বুঝতে পারছেন না, তাহলে এই জ্বর রোগটা পঞ্চম কারণ হিসেবে আপনার কিডনির সমস্যার একটি কারণ হিসেবে দেখা দিতে পারে। বন্ধুরা, এই যে 5টি কারণ বললাম, এই কারণগুলো যদি আপনাদের থেকে থাকে, বারবার দেখা যায়, তাহলে অবশ্যই করে আপনার কিডনির সমস্যা হয়েছে কিনা পরীক্ষা করে নিতে পারেন। বন্ধুরা, এই কিডনি আমাদের একটি বিশেষ অঙ্গ। এই অঙ্গ কিন্তু আমাদের শরীর থেকে বিভিন্ন রকম যে টক্সিন, হাইড্রোজেন, পটাশিয়াম, অ্যামোনিয়া, এইসব বর্জ্য পদার্থকে কিন্তু শরীর থেকে নিষ্কাশন করে আমাদের শরীরকে রিল্যাক্স করে, শরীরকে সুস্থ রাখে। বন্ধুরা, এই কিডনি আমাদের শরীরের মধ্যে অবজার্ভের কাজ করে, আমাদের শরীরের মধ্যে স্টেবিলাইজারের কাজ করে। সেটা কি? আমরা যে অতিরিক্তভাবে জল সেবন করি, সেই অতিরিক্ত জল যদি আমরা সেবন করি, সেই অতিরিক্ত জলকে রক্ত থেকে আলাদা করে পরিষ্কার করে ফিল্টার করে বাইরে বের করে দিতে সাহায্য করে। আবার যদি কম জল আমরা সেবন করি, তাহলে কিন্তু অল্প পরিমাণ মূত্র ত্যাগ হয়। কারণ কিডনি হচ্ছে একটা অবজার্ভের কাজ করে, আমাদের রক্ত থেকে জলীয় অংশকে ফিল্টার করে মূত্র হিসেবে নিষ্কাশন করতে সাহায্য করে। আমাদের শরীরের মধ্যে যে টক্সিন আছে, নানান প্রকৃতির বর্জ্য পদার্থ আছে, সেগুলোকে মূত্রের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়, যার ফলে আমরা সুস্থ থাকি, ভালো থাকি এবং সুন্দরভাবে জীবনযাপন করি। কিন্তু যদি কখনো দেখেন যে আপনার শরীরের মধ্যে এই সব সমস্যাগুলো, জ্বর, অনিদ্রা, পা ফুলে যাওয়া, ঘাস প্রকৃতির চর্মরোগ, বারবার প্রস্রাব হওয়া, প্রস্রাবে রক্ত যাওয়া, ভীষণ প্রকৃতির জ্বালা পোড়া, এইসব সমস্যাগুলো যদি লেগে থাকে বা এইসব সমস্যাগুলো যদি দেখা যায়, তাহলে অবশ্যই করে আপনি কিডনিটাকে পরীক্ষা করে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব যে আপনার লক্ষণভিত্তিক কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন। যে ওষুধগুলো সামান্যতম লক্ষণ আপনি যদি পেয়ে থাকেন, সেই লক্ষণ বিশেষ যদি প্রয়োগ করেন, তাহলে আশা করি আগামী দিনে কিডনির একটা ভীষণ প্রকৃতির সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, এই কিডনির যদি সমস্যা হয়ে থাকে, আরও কিছু কিছু লক্ষণ কিন্তু আমরা প্রকাশ পাই। সেটা কি? ভীষণ প্রকৃতির পিঠ যন্ত্রণা করতে থাকে, কোমর যন্ত্রণা করতে থাকে, নাভির দুপাশে যন্ত্রণা করতে থাকে। বিভিন্ন প্রকার ওষুধ খেয়েও এইসব লক্ষণগুলো কিন্তু যেতে চায় না। অতএব যখন দেখবেন যে আপনার এইসব সমস্যাগুলো লেগে আছে, আপনি লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ওষুধগুলো ব্যবহার করবেন। কারণ সিমটম অনুযায়ী আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়। যে কোনো কারণের সিমটম হোক না কেন, যদি লক্ষণ বিশেষে যদি আমরা ওষুধ প্রয়োগ করি, তাহলে যে অঙ্গের সমস্যাজনিত কারণে বা যার কারণে আপনার রোগগুলো এসে হাজির হচ্ছে, আপনার বিশেষ অঙ্গের যে রোগটা সেটাও সারবে। তাহলে চলুন, আজকের এই কিডনি রোগের সমস্যা হলে যখন দেখবেন আপনি পিঠে ব্যথা অনুভব করছেন, ভীষণ প্রকৃতির কোমরে ব্যথা অনুভব করছেন, এত প্রকৃতির যন্ত্রণা অনুভব করছেন যে আপনি বাবু মাগো রব তুলছেন, সঙ্গে আপনার জ্বর জ্বর ভাব, গা গরম ভাব, অতিরিক্ত পরিমাণে ঘাম চলে আসছে, ভীষণ প্রকৃতির মাথা যন্ত্রণায় ভুগছেন, তাহলে আর কোনো কথা নেই। বেলাডোনা 200 বা 30 পোটেন্সি দিনে 1 থেকে 2 ফোঁটা করে আহারের আগে খালি পেটে সেবন করবেন। যদি আপনার পিঠে ব্যথা হয়, যদি আপনার কোমরের এক চাকর ঊর্ধ্বে ব্যথা হয়, সেই প্রকৃতির যন্ত্রণার জন্য আপনি জ্বর রোগে ভুগতে থাকেন এবং ঘামে পরিপূর্ণতা হয়ে যান, তাহলে অবশ্যই করে সেখানে আপনি বেলাডোনাকে স্মরণ করবেন। যেরকম বললাম 200 বা 30 পোটেন্সি দিনে 2-3 বার করে ব্যবহার করবেন আহারের পূর্বে। এবারে যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ক্যান্থারিস। বন্ধুরা, ক্যান্থারিস কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার প্রস্রাবে ভীষণ প্রকৃতির জ্বালা যন্ত্রণা হচ্ছে, মনে হয় যেন পাথর আটকে গেছে আপনার প্রস্রাব নলিতে, সেজন্য কারণে আপনি একটু একটু প্রস্রাব করছেন এবং যদিও বেশি প্রকৃতির প্রস্রাব হয় তাও জ্বালা যন্ত্রণার সঙ্গে নির্গত হচ্ছে এবং এই প্রস্রাব করাকালীন এমন প্রকৃতির যন্ত্রণায় আপনি ভুগছেন যে আপনি যন্ত্রণায় কাতর হয়ে পড়ছেন, ছটফট করছেন। এবং এমনও দেখা দিতে পারে যদি প্রস্রাবের সঙ্গে অল্প বিস্তর রক্ত আপনি দেখতে পান, তাহলে ক্যান্থারিসকে স্মরণ করবেন। ক্যান্থারিস 30 বা 200 পোটেন্সি দিনে 2-3 বার করে আহারে পূর্বে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিওপ্যাথি ঔষধটা আলোচনা করব, বিশেষ একটি হোমিওপ্যাথি ঔষধ, সেটা হচ্ছে কনভেলেরিয়া। এই কনভেলেরিয়া কোথায় ব্যবহার করবেন? আমাদের যে কোনো কিডনির সমস্যার ক্ষেত্রে আমরা কিন্তু কনভেলেরিয়া মাদার টিংচার বা 30 বা 200 পোটেন্সি ব্যবহার করতে পারি। যদি দেখেন যে আপনার পিঠে ব্যথা হচ্ছে, পিঠের মাঝ বরাবর অর্থাৎ পাঁজরার শেষ প্রান্ত থেকে যেখানে কিডনি অবস্থান করে তার সেই সোজা পিঠে ব্যথা হচ্ছে এবং কখনো কখনো বুকে পাঁজরার নিচে ব্যথা হচ্ছে, সেখানে আপনি অবশ্যই করে কনভেলিয়া মাদার টিংচার বা 30 পোটেন্সি দিনে 2-3 বার করে ব্যবহার করবেন। যদি মাদার টিংচার ব্যবহার করেন তাহলে 8 থেকে 10 ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করবেন। আর যদি 30 বা 200 পোটেন্সি ব্যবহার করেন তাহলে দিনে দুবার করে 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে বারবারিস ভালগারিস মাদার টিংচার। হ্যাঁ বন্ধুরা, এই বারবারিস ভালগারিস মাদার টিংচার আমরা কিন্তু কিডনির যে কোনো সমস্যা হলে বেশিরভাগ রোগীকে দিয়ে থাকি। কেন না, অতিরিক্ত পরিমাণে যদি প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, কিডনির সমস্যাজনিত কারণে যদি প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, তাহলে আমরা যে কোনো প্রকার সমস্যা হোক না কেন কিডনির ক্ষেত্রে বা প্রস্রাবনলির ক্ষেত্রে, প্রোস্টেটের ক্ষেত্রে আমরা কিন্তু সেখানে বারবারিস ভালগারিস মাদার টিংচারকে ব্যবহার করে থাকি। আপনার বারবারিস ভালগারিস মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করবেন, সামান্য পরিমাণ ঠান্ডা জলের সঙ্গে, অবশ্যই করে কাজ পাবেন। বন্ধুরা, এই যে ওষুধগুলো বললাম, এই ওষুধগুলো যদি আপনার কিডনির লক্ষণ সহ, আপনার মূত্রযন্ত্রের লক্ষণ সহ বা পিঠে ব্যথা সহ এইসব সমস্যাগুলোর সাথে সম্মুখীন হন, তাহলে অবশ্যই করে এইসব ওষুধগুলোকে ব্যবহার করবেন, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এই কিডনির সমস্যা হোক আর না হোক, আপনি সারাদিনে প্রচুর পরিমাণে জল সেবন করবেন, কিন্তু একসঙ্গে অতিরিক্ত পরিমাণে জল সেবন করবেন না। কারণ আপনার শরীরের মধ্যে যদি ক্রিয়েটিন বেড়ে যায় তাহলে জল শোষণ ক্ষমতা কমে যাবে, তখন সেই জল কিন্তু যেখানে সেখানে জমা হয়ে গিয়ে আপনার অন্য রোগ সৃষ্টি হতে পারে। অতএব বন্ধুরা, জল আপনার কেমন সেবন করবেন? 4 লিটার যে জল সেবন করবেন, আপনি ধরুন এখন 250 গ্রাম বা 250 ml জল সেবন করলেন, আবার 1 ঘন্টা পরে 250 ml জল সেবন করবেন, আবার 1 ঘন্টা পরে 250 ml জল সেবন করবেন। এইরকম করে অল্প অল্প পরিমাণ জল সেবন করতে থাকুন। তাতে করে কী হবে, আমাদের কিডনিও সুস্থ থাকবে, রক্ত থেকে জলটাকে শোষণ বা অবজার্ভ করে মূত্রের মাধ্যমে আমাদের দেহে যে বিভিন্ন প্রকার বর্জ্য পদার্থ আছে, অ্যামোনিয়া, পটাশিয়াম, হাইড্রোজেন, এগুলোকে নিষ্কাশন করতে সহযোগিতা পাবে। এতে করে আমাদের কিডনিও সুস্থ থাকবে। বন্ধুরা, যে যতই হোক না কেন আমাদের লিভারের কাজ হচ্ছে খাওয়া দাওয়ারকে হজম করা। কিন্তু যদি আপনি একসঙ্গে অতিরিক্ত পরিমাণ খাবার দাবার গ্রহণ করেন, সেখানে কিন্তু লিভার তার হজম ক্ষমতা হারিয়ে গ্যাস, অ্যাসিডিটি এসব কিন্তু তৈরি করে ফেলে, কারণ সে তার ক্ষমতা হারিয়ে ফেলে। প্রত্যেক মানুষের যেরকম একটা নির্দিষ্ট কার্যক্ষমতা আছে, সে 1 ঘন্টা খাটতে পারে, 1 কেজি ওজন ক্ষমতা বহন করতে পারে, সেরকম আমাদের শরীরের যে বিশেষ বিশেষ প্রত্যেক অঙ্গ আছে, সেই বিশেষ অঙ্গেরও সীমিত একটা কার্যক্ষমতা আছে। আর সেই সব বিশেষ অঙ্গগুলো যদি অতিরিক্ত চাপ পায়, তখন কিন্তু সে ফেল হয়ে যায়, কাজ করতে পারে না, তার কাজ করার সক্ষমতা হারিয়ে ফেলে, অক্ষম হয়ে পড়ে। সেরকম অল্প অল্প মাত্রায় জল সেবন করুন। অল্প অল্প জল সেবন করলে আমাদের যে রক্তে জলীয় অংশ মিশবে, সেই রক্ত থেকে জলীয় অংশকে ফিল্টার করে আমাদের মূত্র আকারে বিভিন্ন রকম বর্জ্য পদার্থকে বের করতে সহযোগিতা করবে আমাদের কিডনি। আমাদের কিডনিকে এভাবে আপনারা কিন্তু সুস্থ রাখতে পারেন। বন্ধুরা, নিজের স্বাস্থ্য নিজের হাতে, আপনার ইচ্ছে করলে আপনার স্বাস্থ্যকে আপনি ভালো রাখতে পারবেন। আপনার লিভারকে, আপনার কিডনিকে, এইসব বিশেষ অঙ্গকে কিন্তু মানুষ পারে ইচ্ছামতো করে সুস্থ রাখতে। অতএব বন্ধুরা, আপনার গুরুত্ব সহকারে আপনার বিশেষ অঙ্গগুলোকে রক্ষা করতে সাহায্য করুন, তাতে করে আপনার লাভ, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। বন্ধুরা, কিডনি রোগ সম্বন্ধে এতক্ষণ যে ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করলাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। আর যদি না বুঝতে পারেন, একটু কষ্ট করে ভিডিওটাকে বারবার দেখে নেবেন, একবারের জায়গায় দুবার দেখে নেবেন, তাতে করে আপনার উপকার লাগবে। বন্ধুরা, আবারও একবার বলছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে চলি, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। আবার একদিন আসবো নতুন একটা সুন্দর একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা আপনাদের উপকার লাগবে, আপনাদের জীবনযাত্রার কাজে লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুখে থাকবেন। নমস্কার।